মেষ, আজকের রাশিফল। আজ কর্মক্ষেত্রে সকলকে সাহায্য আশা করা বৃথা। সহকর্মীর সাথে ভুল বুঝাবুঝি জড়িয়ে যেতে পারেন। চক্ষু পীড়ায় ভোগান্তির দিন। কাজে কর্মেও তথা আদান আদান প্রদানে সতর্ক থাকবেন। বৃষ রাশি, প্রেম ভালোবাসা রহস্যজনক জটিলতা দেখা দেবে। সন্তানের পড়াশোনা নিয়ে উদ্বিগ্ন হতে পারেন। ব্যবসায়িক কাজে রহস্যজনক জটিলতা দেখা দেবে। সৃজনশীল পেশাজীবীদের আজ প্রতারিত হওয়ার আশঙ্কা প্রবল। মিথুন রাশি, পারিবারিক জীবনে রহস্যজনক বিপদ আপদ দেখা দেবে। কোনো যন্ত্রপাতি নষ্ট হয়ে আজ আপনার অর্থদণ্ড হতে পারে। আত্মীয় স্বজনের সাথে বিরোধ বাড়তে পারে। মায়ের শরীরের অবস্থা ভালো যাবে না। কর্কট রাশি, আজ ছোট ভাই ও বোনের সাথে ভুল বোঝাবুঝি। আপনার সৎ পরামর্শর পরেও তাদেরকে বদলাতে পারবেন না। তথ্য বিভ্রান্ত কারণে মধ্যস্থতার কাছে পাওয়া টাকা হারাবেন। গৃহস্থলী জীবনে পাড়া প্রতিবেশীর উৎপাত করতে পারে। সিংহ রাশি, সংসার জীবনে আপনাকে বাক্য ব্যয় সতর্ক হতে হবে। আবেগতাড়িত হয়ে কোনো ওয়াদা করলে আপনার গলার কাটা হতে চলেছে। নিজের উপর বিশ্বাস রাখুন। রহস্যজনক আয় রোজগার যোগ। কন্যা রাশি, জীবনে প্রতিটি দিন এক রকম নয়। আজকের দিনটি সেই মাধ্যমে দিনটি একদিনের। ভুল বোঝাবুঝি ও রহস্যজনক জটিলতার কারণে বাধা বিপত্তি দেখা দেবে। নিজের অতীতের কোনো ভুল আজ আপনাকে ভোগাবে। তুলা রাশি, আইনগত জটিলতা বা রহস্যজনক ব্যয়ের দিন। আজ আর্থিক ক্ষেত্রে উন্নতির আশা কম। দূরের যাত্রা সতর্ক থাকবেন। প্রবাসীদের আর্থিক ক্ষতি বিষয়ে সাবধান হতে হবে। প্রতারক হতে সাবধান। বৃশ্চিক রাশি, পুরানো ও বিশ্বস্ত বন্ধুর দ্বারা আজ প্রতারিত হওয়ার আশঙ্কা প্রবল। ব্যবসায়িক কাজে একটু সাবধান। এক মুহূর্তে হিসেবে ভুল কয়েক বছর পিছিয়ে পড়তে পারেন। বড় ভাই ও বোনের আপনার সাথে খারাপ আচরণ করবে। ধনুরাশি, আজ চাকরিজীবী পদস্থ কর্মকর্তা বিষয়ে সতর্ক হবে। তার কোনো গোপন তথ্য বা দুর্বলতা জানতে পারলে তার রেকর্ড রাখতে চেষ্টা করুন। পিতার শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। মকর রাশি, সকল জটিলতা কাটিয়ে ভাগ্য উন্নতি। গণিত ও গণিত সংক্রান্ত বিষয়ে শিক্ষার্থীদের সফল হবেন। রহস্যজনকভাবে ভাগ্য উন্নতি হবে। দীর্ঘদিন হতাশা নিরাশা কাটিয়ে সাফল্যের আশা। কুম্ভ রাশি, পুরানো পাওনাদারের সাথে ভুল বোঝাবুঝি দেখা দেবে। আজ লাঞ্ছিত হতে পারেন। অতি লোভে পড়ে কোনো বিনিয়োগ করতে যাবেন না। আর্থিক ক্ষেত্রে জটিলতার আশঙ্কা রয়েছে। মীন রাশি, রাগ ও জেদ নিয়ন্ত্রণ করতে হবে। ব্যবসা বাণিজ্য চলমান জটিলতা কেটে যাওয়ার আশঙ্কা। তবে এক একক ব্যবসা হবে উত্তম। অংশীদারি ব্যবসা লোকসান। দাম্পত্য ক্ষেত্রে অনাকাঙ্ক্ষিত রহস্যজনক কোনো ঘটনা সংসারের সুখ কেড়ে নিতে পারে।